ভাগ্য পরিবর্তন করতে হলে বিজনেসই আসতে হবে।
বিজনেসে আসতে হবে। আমি অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমার বিজনেস শুরু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন এই অবস্থানে আসছে। আর এমনি তো ভাই কিন্তু শুধু এই বিজনেসের সাথে আছে বিষয়টা কিন্তু এমন না, ভাই কিন্তু আপনি বর্তমানে একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছেন। আজকে কি অর্ধেকের চেয়েও কম দামে, অর্ধেক দামে থ্রি পিস
অর্ধেক দাম, জি অর্ধেক, এটা অর্ধেক দামে থ্রি পিস হবে ইনশাআল্লাহ।
বানানোর পরে থ্রি পিস ফেরত, যদি রং উঠে যায়, ডিসকালার হয়ে যায়।
বানানো পরে থ্রি পিস, হ্যাঁ যদি রং জি ইনশাআল্লাহ।
ওকে,
এবং এই মালের পাকিজা মাল যদি কষও চলে যায় ওইটাও ফেরত ইনশাআল্লাহ।
হুম হুম
আমার এখানে বেশিরভাগ ভালো কোয়ালিটির মাল, গুণগত মাল ইনশাআল্লাহ নিয়ে লাভ করতে পারে।
রাইট, হুম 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 রাইট, ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ সালোয়ার কিন্তু সম্পূর্ণ আপনার আড়াই গজ হবে, আড়াই গজ হবে।
আড়াই গজ পাকা, আড়াই গজ সালোয়ার। সর্বনিম্ন স্টার্ট করতে গেলে বিজনেস কত পিস নিয়ে বা কত টাকা দিয়ে সর্বনিম্ন ভাবে?
একজন মানুষ যদি ইচ্ছে থাকে বিজনেস করব বা সৎ উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই সে সাকসেস হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
সেই জন্য মিনিমাম তো পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে।
আচ্ছা, তো আপনি চাইলে বিশ piece three piece নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
বিশ পিস, হ্যাঁ হ্যাঁ বিশ piece three piece নিয়ে ভালো ব্যবসা করতে পারবে।
বিশ পিস যাবার একটা থেকে তা না, বিশ পিস কিন্তু আপনি বিশ ডিজাইন থেকেও নিতে পারেন।
জি, যে কোনো কালার, যে কোনো ডিজাইন চাইবে, যে কোনো কালার চাইবে আমি দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে। তো ভুলতা গাউসিয়ার একটি শপ হলো আপনার সুমাইয়া থ্রি পিস। আমি ওনার সাথে কাজ করছি দীর্ঘ তিন বছর যাবত। তো উনি কিন্তু সফলতার সাথে এই বিজনেস করে আসতেছে এবং ওনার হাতে সারা বাংলাদেশে অনেক নতুন উদ্যোক্তা তৈরি করেছে, মোটামুটি অনেকেই সফল। তো আজকে ইনশাল্লাহ নতুন ভাবে নতুন ভিডিও শুট করছি। আজকের ভিডিওতে নতুন নতুন অনেক থ্রি পিসের কালেকশন থাকবে, আর আজকে নতুন উদ্যোক্তাদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে। বিশেষ করে ডক্টর ইউনূসের একটা বক্তব্য যে চাকরির থেকে বেরিয়ে এসে সবাইকে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানা মানে জানিয়েছেন, কারণ চাকরির বাজারে কিন্তু একদম একদম মন্দা। তো আজকে এই বিষয়ে ইনশাল্লাহ ডিটেলস ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে, আমাদের দেশের অবস্থা ভালো, আমাদের মন মানসিকতা ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
জি জি
তো যেটা জানতে চাচ্ছিলাম সেটা হলো, এখন আগের ভিডিও আগের জায়গায় থাক, নতুন বাংলাদেশে নতুন ভিডিও আমি করতে আসছি।
জি জি
আপনি নতুন ভাবে নতুন অফার দিবেন, যারা নতুন উদ্যোক্তা আছে তারা যেন ব্যবসায় আসতে পারে, তাদের ওই ব্যবসার স্পেসটা আপনারা তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আমি ডিটেলস জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আসবে তারা কিভাবে ভিজিট করবে।
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, একশো বত্রিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
আচ্ছা, এইটাই ইজি লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন।
জি
সহজ, গুলিস্তান থেকে যে কোনো নরসিংদীর যে কোনো বাসে আপনি গাউসিয়া মার্কেটে চলে আসতে পারবেন।
জি আসতে পারেন।
ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে চাইলেও কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে। তো ভাই দেখতে পাচ্ছি এখানে অনেক থ্রি পিস আপনি রেখেছেন, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি ইনশাল্লাহ, আমি আজকে কিন্তু একবারে অফার চলবে, শুধু অফার চলবে ইনশাল্লাহ।
হুম, আজকে অফার চলবে। আচ্ছা, আজকে থাকবে হলো অফার।
অফার এটা হচ্ছে কি আরি কাজের ভিতর, জি ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ, ঠিক আছে।
এটা হলো আরি কাজের ভিতরে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। ওকে, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা রেট, তিনশো আশি টাকা রেট এটা তিনশো আশি টাকা।
ওকে, তিনশো আশি টাকা রেটে কিন্তু এগুলো নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে।
হুম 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 হুম
তিনশো আশি টাকা, এটা মার্কেটে দাম আছে সাতশো টাকা, সাতশো টাকা, আমি তিনশো আশি টাকা দিচ্ছি এটা তিনশো আশি টাকায়।
মার্কেটের দাম আছে সাতশো টাকা, সাতশো টাকা থ্রি পিস তিনশো আশি টাকা।
যা বলবো প্রত্যেকটা মাল আপনার অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা, রাইট,
জি তিনশো আশি টাকা। আমার শুরু করলাম তিনশো আশি টাকা দিয়ে, মার্কেট রেট সাতশো টাকা,
হুম আচ্ছা, আজকে কি অর্ধেকের চেয়েও কম দামে?
অর্ধেক দাম। জি অর্ধেক, হ্যাঁ অর্ধেক দামে থ্রি পিস হবে ইনশাআল্লাহ।
অর্ধেক দামে থ্রি পিস। আচ্ছা ওকে, এ দেখতে পাচ্ছেন, এই দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, এটা কালামকারী, ডিজিটাল কালামকারী, অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে।
জি জি, এই যে দেখেন ডিজিটালের ভিতরে কালামকারী, ডিজিটালের ভিতরে কালামকারী। জি, এটা কিন্তু মানে যে কোনো মহিলাদের হবে, ওচা লম্বা স্বাস্থ্যবান যত মহিলা আছে তাদের হবে।
রাইট। সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন কত পিস নিতে হবে এটা আসলে আমি যেহেতু বিজনেস করি, তো আমার কাস্টমাররা যদি আসে তাদের সুবিধাটা আমি দিতে চাই।
আচ্ছা,
এর আগের ভিডিওতে আমি কথাই বলেছি, আমার কাস্টমারের সুবিধা আমি দিব।
তাহলে মানে সর্বনিম্ন স্টার্ট করতে গেলে বিজনেস কত পিস নিয়ে বা কত টাকা দিয়ে সর্বনিম্ন ভাবে?
একজন মানুষ যদি ইচ্ছে থাকে বিজনেস করব বা সৎ উদ্দেশ্য থাকে, তাহলে অবশ্যই সে সাকসেস হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
সেই জন্য মিনিমাম তো পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে,
আচ্ছা, মিনিমাম দেখেন এই যে এটা যেটা কত বললেন, তিনশো আশি।
তিনশো আশি টাকা দিয়ে।
আচ্ছা, তিনশো আশি টাকার মাল যদি আপনি পাঁচ হাজার টাকার নেন তাও দেখা যায় আপনি কত পিস, পনেরো বিশ পিস নিতে পারবেন।
জি জি নিতে পারবে।
আচ্ছা, তো আপনি চাইলে বিশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
বিশ পিস, হ্যাঁ হ্যাঁ বিশ পিস তিরিশ পিস নিয়ে ভালো ব্যবসা করতে পারবে।
বিশ পিস যাবার একটা থেকে তা না, বিশ পিস কিন্তু আপনি বিশ ডিজাইন থেকেও নিতে পারেন।
জি, যে কোনো কালার, যে কোনো ডিজাইন চাইবে, যে কোনো কালার চাইবে আমি দিব।
রাইট।
সেট ব্যাংকে মাল বিক্রি করবো, কোনো সমস্যা নেই।
বিক্রি করতে না পারলে
আমার মাল তো বিক্রি করতে না পারলে ছয় মাস পরেও আমার মাল চেঞ্জ করে নিবে, অন্য মাল নিয়ে যাবে।
চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবে।
আর একটা কথা, এখন তো অনলাইনটা একসময় খুব সম্মানজনক একটা বিজনেস ছিল, এখন কিছু কিছু প্রতারকরা কিন্তু কাস্টমারের সাথে প্রতারণা করার অনেক মানুষ সাহস পাচ্ছে না।
রাইট, বলেন। হুম হুম হুম
আলহামদুলিল্লাহ মামুন ভাই, আপনি আমার মনে আপনার বিষয়টা জানেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমি এই জন্য জানাচ্ছি যে অনেক মানুষ শুধু এক প্রজার আমাকে দেখার জন্য এই আমার কাছে আসে বা আপনার কাছে আসছি একটা পরামর্শ দেন এবং আমি এই পাঁচ হাজার টাকা নিয়ে আসছি কিভাবে করতে পারি।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার কিন্তু আমার কাছে এইভাবে নিয়ে আসছে।
এইটা আপনি যেটা বলছেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছেন। বর্তমানে কিন্তু অনলাইন সেক্টরটা কিছু প্রতারকের হাতে চলে গেছে এবং তাদের কারণে যারা অনলাইনে বিজনেস করতেছে তাদের ব্যাপক ক্ষতি হচ্ছে।
জি জি
মানে অনলাইনের উপরে যে বিশ্বাস ছিল মানুষের, সেই বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
জি জি ভাই, জি জি ভাই,
তো অবশ্যই আমরা যে ভিডিওগুলো করি অবশ্যই ভিডিও কল দিয়ে আগে ওনাকে দেখবেন, ওনার দোকান দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি।
আর এমনি তো ভাই কিন্তু শুধু এই বিজনেসের সাথে আছে বিষয়টা কিন্তু এমন না, ভাই কিন্তু আপনি বর্তমানে একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছেন।
যাই হোক, এখন বিষয়টা হলো যেহেতু প্রশ্ন করে ফেলছেন, বিষয়টা হলো আমি একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছি আর একটা কেন্দ্রীয় মসজিদের খতিবের দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ, এর পাশাপাশি বিজনেস করতেছেন, বিজনেস বলতে সেবা করতেছেন, যে এর মাধ্যমে আপনি আছেন এবং কি সদরঘাটের আরেক ভাই আছে, উনি কোটি এবং ব্লেজার বিজনেস করে, উনিও কিন্তু এফতা কমপ্লিট করে, মানে মুফতি কমপ্লিট করার পরে তারপরে বিজনেসে আসছে।
এর পাশাপাশি বিজনেসের সাথে জড়িত আছি। জি জি আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ,
বলেছে যে ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করছি, কারখানাতে এখন পঞ্চাশ লাখ টাকা থ্রি পিস আছে।
জি আলহামদুলিল্লাহ। না আমার ভাই পঞ্চাশ হাজার টাকা না, আমি অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমার বিজনেস শুরু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন এই অবস্থানে আসছে। আর ভাগ্য পরিবর্তন করতে হলে বিজনেসই আসতে হবে।
বিজনেসে আসতে হবে। ওই যে ফার্স্টে আপনি একটা কথা বলছেন, ডক্টর ইউনূস স্যার বলেছে যে চাকরি জীবন হচ্ছে গিয়ে মানুষের কি বলে দাসের জীবন।
রাইট। হুম হুম দাসী জীবন। হুম
আর যখন একজন উদ্যোক্তা হবে, বিজনেস করুক, যদিও সে পাঁচ হাজার টাকার ব্যবসা করুক, তাহলে স্বাধীনভাবে সে জীবনযাপন করতে পারবে।
হুম করতে পারবো, রাইট।
এবং আশা করি পাঁচ হাজার টাকা দিয়ে দৈনিক হ্যাঁ এক হাজার টাকা কাম করতে পারবে ইনশাল্লাহ।
হুম যদি বরকত এখানে থাকে তাহলে পাঁচ হাজার ভিতর থেকেই আসবে।
বরকত থাকে। আর একটা কথা হলো ভাই, সবচেয়ে বড় কথা হলো আল্লাহর রহমত, আল্লাহর বরকত।
হুম আল্লাহ যদি চায়।
হ্যাঁ, মানুষ এই পাঁচ হাজার টাকার বিজনেস করে সে সংসার চালাইতে পারে ভালোভাবে, কিন্তু পাঁচ দৈনিক যদি সে পাঁচ হাজার কামায় আর যদি রহমত না থাকে, তাহলে কিন্তু ওই টাকার মধ্যে বরকত থাকবে না, সে ভালোভাবে জীবনযাপন করতে পারবে না।
হুম হুম বরকত নাই, নাই করতে পারবেন। ওকে।
এই জন্য আমি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন।
হুম
এই আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়ে সুদের সাথে জড়িত না হয়ে আপনার অল্প টাকা আছে, অল্প কাপড় নিয়ে আপনি বিজনেস করেন, হ্যাঁ ইনশাল্লাহ এর ভিতরে আল্লাহর বরকত থাকবে, আপনি আপনার জীবনযাপন, আপনার ছেলে মেয়ের জীবনযাপন ভালো হবে, এটা আশাবাদী ইনশাল্লাহ।
হুম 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 রাইট।
অতএব এক নম্বর কথা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা রেখে আপনার সামনে এগিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আপনার উপর আসবেই আসবে।
তারপর হুম রাইট। ওকে, কালামকারী দেখালাম, এটার প্রাইস হলো মাত্র চারশো ষাট টাকা।
জি, তিন চারশো ষাট টাকা ভাই, চারশো ষাট টাকা কালামকারী, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর।
ওকে ফাইন। হুম হুম ফাইন।
এটা এটা হলো একটা ডিজাইন।
ওকে, একটা ডিজাইন।
আপনার ওড়নাগুলো সম্পূর্ণ একটা ওড়না দেখাই দিই, সবগুলো মালে ওড়না তো আর দেখানো সম্ভব না, একটা ওড়না দেখাই দিই।
আচ্ছা, একটা ওড়না। হুম এই দেখতে পাচ্ছেন ম্যাচিং ওড়না।
এই প্রত্যেকটা মাল আপনার পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে আড়াই গজ, জি পাঁচ হাত ওড়না হবে।
হুম পাঁচ হাত ওড়না হবে দেখতে পাচ্ছেন, আড়াই গজ দেখতে পাচ্ছেন। এই এগুলা কি আপনার ওয়াশে পরে কালার চলে যাওয়ার সম্ভাবনা আছে?
কালার চলেও আরেকটা কথা আমি বলে নিচ্ছি, আমার মালের যদি রং চলে যায়, রং চলে যায় তাহলে ওই মালটা আপনি রিটার্ন ব্যাকে দিবে, আমার দোকানে আসবে।
হুম হুম আচ্ছা, রং কষ, কষ এক জিনিস, রং আরেক জিনিস নাকি?
হ্যাঁ, মানে এটা হলো যদি মালের ডিসকালার হয়ে যায়, এটাকে রং চলে গেছে।
হুম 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 হুম
আরেকটা হলো ধুতে গেলে আপনি ওয়াশ করতে গেলে কিছু কালার যাবেই, যেটা নাকি মারের কষ ওইটা যাবে এটা, কিন্তু ডিসকালার হবে না।
কষ। হুম হুম আচ্ছা
ডিসকালার হয়ে গেলে ওইটাকে বলা হয় রং চলে গেছে।
আচ্ছা।
এই ধরনের যদি হয় আপনার মজুরির টাকা আমি দিব না, কিন্তু আপনার বানানোর পর আমি এটা ফেরত দেবো ইনশাআল্লাহ।
হুম বানানোর পরে থ্রি পিস ফেরত যদি রং উঠে যায়, ডিসকালার হয়ে যায়।
বানানোর পর যদি রং জি ইনশাআল্লাহ ডিসকালার হয়ে যায়, বানানো জামা আমি ফেরত নেবো ইনশাআল্লাহ।
ফাইন। ওকে,
জি, এটা আরেকটা ডিজাইন কালামকারী, এইটা আরেকটা ডিজাইন, চারশো ষাট টাকা কালামকারী, চারশো ষাট টাকা।
এই যে কালামকারী একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার। হ্যাঁ, চারশো ষাট টাকা কালামকারী। ওকে।
আপনি প্রত্যেকটা মাল একই রকমের হবে ইনশাআল্লাহ, ছোট বড় হবে, বড় হবে না ছোট হবে না, যা বলছি তাই থাকবে ইনশাআল্লাহ।
হুম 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 এই দেখতে পাচ্ছেন,
কথার সাথে কাজের মিল থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
রাইট। এটার দামও মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা নিতে পারবেন।
চারশো ষাট টাকা কালামকারী, সব চারশো ষাট টাকা। প্রত্যেকটা চারটে করে কালার হবে সেটিং মাল।
হুম হুম হুম
কিন্তু আমরা অনেকে আপনার দেখি দেখতে পাই কমে গেছে, কিন্তু কাস্টমাররা কিন্তু ওইটা জানে না ভাই যে লটের মাল কিনে তারা কমে বিক্রি করে।
হুম
আমরা কিন্তু লটের মাল বিক্রি করি না, ইনটেক মাল আমরা বিক্রি করি ইনশাআল্লাহ।
হুম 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 এই দেখতে পাচ্ছেন।
প্রতারণা জি এইটাও জি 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 এটাও কালামকারী, চারশো ষাট টাকা।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার, front side back side all over কিন্তু আমরা প্রিন্ট করা আছে, এটাও কালামকারী। আচ্ছা, প্রাইস মাত্র চারশো ষাট টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ব্যাকপারটা দেখেন অনেক সুন্দর মাল, কাপড় আপনার হান্ড্রেড হান্ড্রেড ইনশাআল্লাহ, খুব ভালো কাপড় ইনশাআল্লাহ।
হুম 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 রাইট। ওকে।
প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না হবে।
হুম হুম হুম
এরপর আমরা পাকিস্তানি ডিজিটাল পাকিস্তানি দেখাবো।
ডিজিটাল পাকিস্তানি, এই দেখতে পাচ্ছেন।
ডিজিটাল পাকিস্তানি আপনার একটা পাকিস্তানি মাল সাতশো আটশো টাকা দিয়ে মানুষ কিনতে হয়, আমার এনে সাতশো টাকা লাগবে না, আটশো টাকা লাগবে না, ছয়শো টাকা না, একদম পাঁচশো টাকা।
হুম হুম
এটা পাঁচশো টাকা ডিজিটাল পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানির ভিতরে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারবেন, একদম পাঁচশো টাকা। ওকে,
এর মধ্যে প্রত্যেকটা চারটে করে কালার হবে, সেটিং মাল হবে ইনশাআল্লাহ।
অনলি পাঁচশো। রাইট।
এরপর আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি ডিজিটাল, এটা পাকিস্তানি ডিজিটাল এটা, ঠিক আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাকিস্তানি ডিজিটাল এগুলি।
এই যে এরপর পাকিস্তানি ডিজিটাল। আচ্ছা হ্যাঁ, পাকিস্তানি, হুম, পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর আমি একটা সিকুয়েন্সের একটা মাল দেখবো।
সিকোয়েন্সের।
জি, সামনে এবং পিছনে, সামনে সিকুয়েন্স থাকবে, ওড়নাতে সিকুয়েন্স থাকবে।
আচ্ছা, ফ্রন্ট সাইডে অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
জি, সিকুয়েন্স থাকবে, সিকুয়েন্সের কাজ করে ডিজিটাল প্রিন্টের উপর আপনার ছয়শো টাকা।
আচ্ছা, হুম, ছয়শো টাকা অনলি।
ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল, আপনার ডিজিটাল করা এবং সিকুয়েন্স করা, অল ওভার সিকুয়েন্স, এরকমটা গর্জিয়াস সিকুয়েন্স একবার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার।
জি জি, ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা আপনারা নিতে পারবেন।
জি, ছয়শো টাকা।
ওকে,
এখন আমাদের কম দামি চলে গেছে, এখন আমি হাই কোয়ালিটি কিছু মাল দেখাবো, কারণ কাস্টমাররা, অনেক কাস্টমাররা বিছরায় বিছরায় শুধু কম দামি, আবার অনেকে দামি মাল বিক্রি করে, কারণ দামি মাল এক পিস মাল বিক্রি করতে করলে দুইশো থেকে আড়াইশো টাকা লাভ করতে পারে, আর কম দামি মাল যদি পাঁচটাও বিক্রি করে অনেক সময় দুইশো টাকা বাকি লাভ করতে পারে না।
হুম, আচ্ছা, কোয়ালিটি, হুম হুম, লাভ করতে পারে না, রাইট, হুম,
এই জন্য আমি আমার এখানে বেশিরভাগই ভালো কোয়ালিটির মাল, গুণগত মাল ইনশাল্লাহ নিয়ে লাভ করতে পারে।
রাইট, হুম হুম হুম, রাইট, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, রাইট, হুম হুম হুম,
ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, জমজম। জি, জমজম থ্রি পিস ডিজিটাল, আপনার জমজম লেখা দেখে নেবেন ইনশাল্লাহ, জমজম ডিজিটাল।
ওকে, জমজম ডিজিটাল। হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
জি, সুইচ কট সুইচ কটন জমজম ডিজিটাল সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা নিতে পারবেন অনলি।
ব্যাকপার্টটা দেখেন, জি সাতশো টাকা।
এই যে ব্যাকপার্টটা দেখা দিচ্ছি, খুবই চমৎকার। ওকে ওকে ভাইয়া, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর আরেকটা ডিজাইন, এটাও জমজম, সব সম্পূর্ণ মাল জমজমের, জমজম কালেকশন।
হুম, এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার জমজম, জমজমের, রাইট।
ব্যাকপার্টটা আরো সুন্দর ইনশাআল্লাহ।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাকপার্টটা। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি,
জমজমের প্রাইসটা মাত্র সাতশো টাকা নিতে পারবেন।
সাতশো টাকা। জি, সাতশো টাকা জমজম।
ওকে, এই যে দেখেন,
এরপর আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও জমজম।
এইটাও জমজম লোন।
জি, এটাও জমজম।
ওকে, এটার প্রাইস মাত্র সাতশো, সাতশো, সাতশো টাকা নিতে পারবেন।
জি জি, সাতশো টাকা জমজম, সব সাতশো টাকা। প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, সেটিং মাল।
ওকে, এরপরে দেখাচ্ছে হলো আরেকটা জমজম, দেখতে পাচ্ছেন এটা, এগুলা সব নিউ কালেকশন, একদম এই সপ্তাহে আসছে।
জি জি, জমজম ডিজিটালের ভিতরে, হ্যাঁ, সব কিন্তু নিউ কালেকশন এগুলি, এই সপ্তাহের মাল একবারে। হ্যাঁ, বাসি কোনো মাল নাই, যা দেখাচ্ছি সব এই সপ্তাহের মালগুলো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন ভাই?
ব্যাকপার্টটা সাতশো টাকা ডিজিটাল জমজম সব সাতশো টাকা।
সাতশো টাকা নিতে পারবেন, অনলি সাতশো টাকা, রাইট।
জি, সাতশো টাকা। জি, সাতশো টাকা করে।
আচ্ছা হ্যাঁ, এরপরে আমরা
এরপরে আরেকটা ডিজাইন <coughs> দেখাচ্ছি।
এই যে আরো একটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও চমৎকার, এটাও জমজম ডিজিটাল নাকি?
জি জি, চমৎকার। হ্যাঁ, জমজম ডিজিটালের ভিতরে ব্যাকপার্টটা আরো সুন্দর দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসও সেম, মাত্র সাতশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ জি, সেম সাতশো টাকা।
ওকে,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর, অনেক চমৎকার বল ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ পাঁচ হাত হবে,
পাঁচ হাত নামাজি ওড়না, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন।
পাঁচ হাত হবে। জি, সম্পূর্ণ নামাজি ওড়না। জি জি,
ওকে ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
হুম,
এরপর আরেকটা, জি, বল ডিজাইনের ভিতরে,
এই যে আরেকটা দেখাচ্ছি বল ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
জি, সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, অনলি সাতশো টাকা এটা নিতে পারবেন।
এর ব্যাক পার্টটা আরো সুন্দর দেখেন, সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, এই যে এটা হলো ব্যাক পার্টটা, অনলি সাতশো।
আর সালোয়ার কিন্তু সম্পূর্ণ আপনার আড়াই গজ হবে, আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ হবে।
আচ্ছা, আড়াই গজ পাকা, আড়াই গজ সালোয়ার, কয় হাত বহর?
আমি দেখাই দিই, মুখ দিয়ে বললে তো হবে না।
হুম হুম হুম, এই দেখেন আড়াই গজ সালোয়ার।
জি, পাক্কা আড়াই গজ, ঠিক আছে।
ওকে,
আর ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর, আপনার সম্পূর্ণ নামাজি ওড়না।
হুম হুম হুম
আমার প্রত্যেকটা মাল <clears throat> মালের ওড়না নামাজি ওড়না হবে, পিছনে যাবো আর পিছনে যা, একেবারে নামাজি ওড়না, পাঁচ হাত।
নামাজ, এই দেখতে পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না।
জি, নামাজি ওড়না।
ওকে, হুম হুম
এরপর আরেকটা ডিজাইন দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, all over digital print, digital print.
এই যে আরেকটা ডিজাইন। জি, সম্পূর্ণ digital. জি, ডিজিটাল।
Okay, এই দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা দেখেন, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে।
হুম হুম হুম
ওড়না হবে পাঁচ হাত, সেলার হবে আপনার আড়াই গজ, সেলারও আড়াই গজ, ওড়নাও আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার হবে।
যে আরেকটা লাইট কালারের ভিতরে, সাদার ভিতরে আপনার সম্পূর্ণ জমজম, ডিজিটালের ভিতরে জমজম।
হুম হুম হুম
জি জি, সাতশো টাকা।
রাইট, চমৎকার, সাতশো টাকা অনলি।
জি, প্রত্যেকটা মাল সাতশো টাকা।
ওকে,
এরপরে দেখেন একটা কালো একটা, জি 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 জি, সাতশো টাকা।
আর একটা দেখাচ্ছি, এটাও চমৎকার, এটার প্রাইসও মাত্র সাতশো টাকা নিতে পারবেন। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।
জি, আরেকটা আরি কাজের ভিতরে আমরা একটা মাল দেখাচ্ছি।
হুম হুম
এটা একটা মাল এই সম্পূর্ণ আরি কাজ, ওড়না।
ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় সাইড আরি কাজ না জাস্ট ফ্রন্ট সাইড?
জি জি, আরি কাজ করা। জি জি, না শুধু সামনে সাইড, যে ফ্রন্ট সাইডের মধ্যে মানে আরি কাজ করা।
আচ্ছা, ফ্রন্ট সাইড আরি কাজ করা আছে। ওকে, আটশো টাকা নিতে পারবেন অনলি।
জি, এটার দাম হলো আটশো টাকা। এটা ওড়নাটা আমি দেখা দিচ্ছি একটু একটু
হুম আচ্ছা, ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, চমৎকার।
এই যে দেখেন, জি, ওড়নাটা
ওকে, প্রাইস মাত্র আটশো টাকা নিতে পারবেন।
আটশো টাকা। আর একটা আপনার পাকিস্তানের ভিতরে একটা মাল দেখাই দিই, দেখে এটা হলো পাকিস্তান ক্যাটালগ আছে, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে।
পাকিস্তানি। হুম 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 চারটা করে কালার হবে। ওকে,
পাকিস্তানের ভিতরে পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা
আচ্ছা, পাঁচশো টাকা রেটে নিতে পারবেন।
রেট, পাঁচশো টাকা পাকিস্তান কোয়ালিটি।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন, ওকে ওকে ফাইন।
জি,
হুম, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে আপনি একটা সর্বশেষ আপনার পাকিজার ভিতরে একটা মাল দেখো, Pakiza three piece, Pakiza three piece.
হুম, Pakiza three piece.
জি, পাকিজার ভিতরে অনেক সুন্দর কয়েকটি ডিজাইন আছে আমার কাছে।
Okay,
এই
এই দেখেন, এটা হলো পাকিজা।
পাকিজা রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, আচ্ছা, রং কষা।
ডিসকালার, এইটা হলো ডিসকালার যদি হয়ে যায়, কষ যদি জায়গা, ওইটা আমি মাল ফেরত নেবো ইনশাল্লাহ।
হুম, মানে কালার উঠলে টাকা ফেরত।
কালার উঠলে তো টাকা ফেরত না, টাকা ফেরত নাই, মাল দিয়ে দেবো।
আচ্ছা, এটা কেটে দেন সৌরভ ভাই। ওকে, যদি কালার উঠে যায় তাহলে মাল ফেরত।
জি জি, কালার কালার উঠে গেলে মাল ফেরত দিব।
ওকে,
এবং এই মালের পাকিজা মাল যদি কষও চলে যায় ওইটাও ফেরত ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
যেমন নিচ্ছে ওই রকমের ছয় মাস পরে হলে ফেরত।
প্রাইস কত? প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারবেন।
জি জি, পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইজান। তো দেখতেই পাচ্ছেন, এছাড়াও কিন্তু অনেক থ্রি পিস ডিসপ্লে করা আছে, গোডাউনে আরো হিউজ থ্রি পিস আছে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।